সোশ্যাল মিডিয়ায় আপেল কুল চাষের পদ্ধতি দেখে কুল ফল চাষ করে লাখ লাখ টাকা আয় করছেন বিশ্বনাথ দেব শর্মার পরিবার। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ভান্ডার অঞ্চলের টুঙ্গলবিল পাড়ার বাসিন্দা বিশ্বনাথ দেব শর্মা। কৃষক বিশ্বনাথ দেব শর্মা তার নিজস্ব পাঁচ কাঠার জমির ওপর প্রায় পঞ্চাশ থেকে ষাটটা কুল গাছ লাগিয়ে চাষ করছেন। সরস্বতী পুজোর আগে লাফিয়ে বাড়ছে আপেল কুলের চাহিদা। এমনই অভিনব কুল ফলে ছেয়ে পড়েছে বাজার। সামনেই সরস্বতী পুজো, বিদ্যার দেবীর আরাধনায় সবচাইতে উল্লেখযোগ্য ফল হচ্ছে কুল। এই কুল দেখতে আপেলের মতো হয়, তবে আপেলের থেকে তুলনামূলকভাবে সাইজে ছোট। এই কুল খেতে কিন্তু আপেলের থেকে কম স্বাদ নয়। সেই কারণে কৃষকেরা চলিতে ভাষায় একে আপেল কুল বলে থাকেন। এই কুল ফলের চাহিদা বর্তমানে বাজারে বেড়েই চলেছে ধীরে ধীরে। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকে বর্তমানে ব্যাপক পরিমাণে চাষ করা হচ্ছে আপেলের মতোই দেখতে কুলের। আপেল কুলের চাহিদা বাড়ার লক্ষ্মী লাভের মুখ দেখছেন কৃষকেরা। শুধু তাই নয়, উত্তর দিনাজপুরে অনেক কৃষক কুল চাষের দিকে ঝুঁকেছে। শাকসবজি উৎপাদনের থেকে বেশি লাভজনক কুল চাষে। আপেল কুলের চাষ করে লাভবান হচ্ছেন বর্তমানে কৃষকেরা। সরস্বতী পুজোকে কেন্দ্র করে এই কুলের বাজার আরও বাড়বে বলে মনে করছেন কৃষকেরা।
কেন আপেল কুল চাষ? অন্য চাষ তো ছিল।
অন্য চাষ থেকে আপেল কুলটা একটা ভালো লাগছে আমাকে, লাভটাও বেশি পাচ্ছি।
লাভটা এই যে কুলগুলা কোথা থেকে চাষ শিখলেন, কিভাবে শিখলেন বা কতখানি জমিতে করছেন?
এটা আমি ইউটিউব থেকে।
ইউটিউব থেকে?
হুম।
হঠাৎ করে ইউটিউব থেকে কিভাবে জানতে পারলেন?
আজকাল তো মোবাইলের যুগ।
আচ্ছা, তো মোবাইলের মারফত জানতে পারেন।
হ্যাঁ।
তারপর কি করলেন?
তারপর নার্সারি থেকে যোগাযোগ করলাম, ওরা আমাকে সাহস দিল, নিয়ে যান।
আচ্ছা, কতখানি জমিতে কতগুলো গাছ আছে?
এখানে আমার আছে পাঁচ কাঠা মাটি, পাঁচ কাঠা পঞ্চাশটা।
কতগুলো গাছ আছে? পঞ্চাশটা গাছ আছে।
হুম।
আচ্ছা, এ- এই গাছগুলোর বয়স কতদিন?
বয়স মোটামুটি আট না সাড়ে আট।
তাতেই ফল দেওয়া শুরু হয়ে গেছে?
হুম।
এই কত কত দিনের মধ্যে ফল দেয় এগুলা?
এগুলা কত দিনে না, আপনি ভাদ্র মাস পড়লেই এরা ফুল ফল চলে আসে।
আচ্ছা আচ্ছা, এই ফলগুলো কি পাকা শুরু হয়ে গেছে?
হুম, পাকা শুরু হয়ে গেছে।
এগুলা কি কুল?
আপেল কুল।
আচ্ছা, এগুলা কোন সময়টা আপনাদের বেশি বেচা কিনা হয়?
সরস্বতী পূজা থেকে শিব শিব পূজা পর্যন্ত।
হুম, শিব পূজা পর্যন্ত। তো এখন কতটা চাপ?
হ্যাঁ, এখন চাপ আছে।
তো কীভাবে বিক্রি করতেছেন ফলগুলা?
ও আড়তে গিয়ে, মার্কেটে গিয়ে হয়ে যায়।
ও, হ্যাঁ, কি এই আপেল কুল কেন অন্য কিছু যাচ্ছে তো এখানে?
লাভজনক মনে হয় তাই।
আচ্ছা, কতদিন ধরে এই কাজ চাষ করতে করেন?
এই এবার দিয়ে চার বছর।
চার বছর। আছে।
হুম।
এই গাছগুলোর বয়স কত?
নয় মাস।
আচ্ছা, এই এই উম, তো ফল কবে থেকে কবে থেকে কবে পর্যন্ত বিক্রি হয় আপনাদের?
পৌষ মাস থেকে।
আচ্ছা, কোন সময়টা বেশি বিক্রি হয়?
সরস্বতী পুজো হইতে ওই শিবরাত্রি পর্যন্ত আর কি ভালো বিক্রি হয়।
পর্যন্ত। এগুলা বিক্রি করেন কিভাবে?
আড়তে নিয়ে যায়।
কেমন লাভ হয়?
এক বিঘা লাগালে ওই এক লাখ টাকা আসে।
এখন কি ফলগুলো পেকে গেছে নাকি?
হ্যাঁ।
তো সরস্বতী পূজা তো এখন হাতে আর সময় নেই, এখন কতটা ফল তুলছেন কিভাবে আপনারা?
প্রতিদিন তোলা হচ্ছে এক কুইন্টাল দেড় কুইন্টাল করে।
প্রতিদিন তুলেছে।
হুম।